হ্যাঁ নমস্কার, এসে গেলাম। আজও আছি আমি কিন্তু সল্টলেক। আজকে তো এই আছে, ভাত আছে, আলু উচ্ছে ভাজা আছে, কাতলা মাছের ঝোল আছে, আড় মাছের কালিয়া আছে, আর মাটন আছে। প্রসঙ্গত বলে রেখে দেই, নজর দেবেন না। দ্বিতীয় কথা হচ্ছে আমি কিন্তু এতটা মাটন খাবোও না। হ্যাঁ, আমি হয়তো ওখান থেকে একটা তুলে খাবো। এতখানি দেখাইছে বলে যে এতখানি খাবো এর কোনো কিন্তু মানে নেই, এইটুকু ভাববেন। এবার রোজকার মতো একটু বলি, এটা আমার কি channel?
YouTube channel.
YouTube channel. যারা দেখছেন বা যারা দেখছেন না, যারা দেখেননি এখনও তারা দেখবেন প্লিজ, দেখে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ারটা অবশ্যই করবেন। আবার বলি, যারা দেখছেন সাবস্ক্রাইব লাইক শেয়ার যদি করেন তো খুব ভালো হয়। তাহলে শুরু করা যাক। আমি কিন্তু আছি সল্টলেক। সল্টলেক এটা কি কি আবাসন? বৈশাখী আবাসনে। এটা বিয়ে বাড়ির মতন খাবার দিয়েছে, এত সম্ভব না। একে পেট রোগা মান, পেট রোগা বলতে দৌড়োদৌড়ি করি না বাথরুমে, কিন্তু অত নিতে পারি না আর কি। সব তো ভালো খাবো আমি আলু উচ্ছে ভাজাটা, কেন আমাদের বাড়িতে ভাজবে কি একদম কড়মড় করে, মানে উচ্ছে তখন পাঁপড় ভাজা খাচ্ছে কি উচ্ছে খাচ্ছে বোঝা যায় না। আজকে আমার ভাইপো নাতি নাতনি কারোর সঙ্গে সেভাবে যোগাযোগ হলো না। দীপ্ত সকালবেলা একটা গুড মর্নিং দিয়ে ছেড়ে দিয়েছে। দীপ্ত আর শ্বশুর বাড়িতে, শ্বশুর বাড়িতে অফিসে যাবে।
ঠিক আছে, তুমি খাও। হ্যাঁ।
আচ্ছা।